আমি যদি কোনো দিন পথ ভুলে যা যা হাত চানি দিয়ে আমি যদি কোনো দিন পথ ভুলে যা যা হাত চানি দিয়ে কা মমতার বান্দনে আমায় বেদে মমতার বান্দনে আমায় বেদে সব ভুল করে দিও আমি যদি দিন পথ ভুলে যাই হাত চানি দিয়ে কাছে নিও আহা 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 জেনে না জেনে কত অপরাধ কখনো করোনা তুমি বাদ প্রতিবা কত করি অপরাধ কখনো করোনা তুমি বাদ প্রতিবা তোমার দয়ার সীমা নাই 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 তোমার দয়ার সীমা নাই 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 সে পেতে আজ কাদি আমিও আমি যদি কোনদিন পথ ভুলে যাই হাত চানি দিয়ে কাছে নিও ভুল সারা জীবনে আর কি আছে ভুল করে ফিরে আসি তোমার কাছে আর কি ভুল করে ফিরে আসি তোমার কাছে তোমার দেওয়া সেই আলোকিত পথ যেই পথে খুঁজে পায় আসল কি মত তোমার দাওয়া সেই আলোকিত পথ যে পথে খুঁজে পাই আসল কিমত আজ শুধু পরিযাদ তোমার কাছে সেই পথে চলবার শক্তি দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই আদ চানি দিয়ে কাছে নিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই চানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেদে সব ভুল ক্ষমা করে দিও সব ভুল ক্ষমা করে দিও সব ভুল ক্ষমা করে দিও